আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, বিদেশে খেজুর গাছ কেমন হয়, কেমন হইতেছে, কিভাবে খেজুর ধরে। এটা অরিজিনাল খেজুর, রিয়েল ভিডিও বানাইতেছি। এই যে দেখতেছেন, এটা বিদেশে খেজুর, এটা লাল খেজুর হয়, এটা অনেক মিষ্টি। এই যে দেখতেছেন অনেক সুস্বাদু। এটা এখনো ফাঁকে নাই, একটু একটু বাতি হইছে, মানে খাওয়ার উপযোগ্য হইছে। এই যে দেখতেছেন, এটা এটা এক এক ভিতরে ছয় থেকে সাত কেজি ওজন, এগুলো দশ কেজি পর্যন্ত হয় এক এক থোমরা। এই যে দেখতেছেন, এটা অনেক ছোট খেজুর, মাশাআল্লাহ অনেক ভালো খেজুর ধরছে। এটা খেজুর বাগান। আপনাদেরকে আরেকটা গাছ দেখাবো। এটাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, চোদ্দটা এটাতে থোমরা আছে। এই যে এটা দেখতে পাইতেছেন, বিদেশে এভাবে খেজুর হয়। আর আমাদের দেশে যেরকম গাছের থেকে রসটা নিয়ে নেওয়া হয়, গাছ একটু বড় হইলে, বিদেশে এটা হয় না। বিদেশে এর থেকে আরো ছোট গাছেও খেজুর ধরে, অনেক সুন্দর, অনেক ভালো। এগুলো ভালো মানের খেজুর, দেখতে পারতেছেন, খুবই সুন্দর। আর একটা গাছ দেখাবো, এই যে এটা ওর থেকে আরেকটু ছোট। এই যে দেখছেন নিচে একবারে লেগে গেছে। অনেক ভালো খেজুর, খুবই সুন্দর। আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এগুলো অনেক খেজুর, এগুলো অনেক সুন্দর সুন্দর খেজুর হয়। এগুলো এখনো কাঁচ ফাঁকে নাই, কিছুটা হলদে হয়েছে, ওই একটা ফেঁকে গেছে যেটা কালো দেখতেছেন। এগুলো ফাঁকার পরে কালো হয়ে যায়, সেম আজোয়া খেজুরের মতোই। খুবই সুন্দর খেজুর।